স্বীকার করলেও মরে যাবা শিকার না করলেও মরে যাবে চোখ বন্ধ রাখলেও কবর চোখ খোলা রাখলেও কবর কি বলে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে সুখের খাবার যার মুখে সেও মরে যাবে বিক্ষার থালা যার হাতে সেও মরে যাবে যাবে না যেটা নিশ্চিত অনিবার্য বাস্তবতা যে মৃত্যুকে আড়াল করার অস্বীকার করার পাশ কাটার কোন ব্যবস্থা নাই কোন না না ক্ষমতা দেখাইয়া না কান্দা কাইটা কোন সিস্টেম নেই ক্ষমতা দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না কান্দা কাইটেও কি করা যাবে না মৃত্যুকে যেটা নিশ্চিত সেটাকে ভুলে যাওয়া কেন ভাই কেন ভুলে যাবো আমি আল্লাহ নবিসাল্লাহ আলিকোসাল্লামের যে হাদিস আমি পড়ছি এটাই নবিজে বলছে আকসিরু দিক রাহাদি মিল্লা আমার উন্ম প্রতিদিন বেশি বেশি ওই ওই জিনিসটাকে স্মরণ করো যেটা তোমার সমস্ত সাদ আহলাদ সমস্ত ব্যস্ততা সব কিছুকে স্তব্ধ করে দিবে সবকিছু সেটার নাম মৃত্যু আছে মৃত্যু সবকিছু বন্ধ করবে তোমার নাক তোমার চোখের দৃষ্টি তোমার কানের শ্রবণ শক্তি তোমার জবানের উচ্চারণ তোমার তোমার হাতের নড়াচড়া তোমার ব্যস্ততার এই জিন্দিগি স্তব্ধ করবে বিবে না বলে আমি অনেক সময় বলি আমার প্রায় সময় জানাজা করতে গেলে মনে হয় দেখবেন জানাজার নামাজেও মনে করেন সাড়ে দশটা বাজে জানা যার টাইম দিছে দশটা তিরিশে জানা যা দশটা চৌত্রিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা হে মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট আবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওই রকম ব্যস্ত হয়েছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছিল তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলজন্ত মানুষটা আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা নড়ে দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও অপ্রাপ্তি মনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে তাইলে আখিরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সূরা নাই কোরআন শরীফের একশো চোদ্দটি সূরা একশো চোদ্দটি সূরার এমন কোন সূরা নাই এমন কোন রুকু নাই কোরআনে যেখানে আখিরাতের কথা পরকালের কথা আলোচনা নাই এই পরিমাণ আল্লাহ তাআলা আখিরাত আখিরাত পরকাল পুনরুত্থান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার পাশ কাটার কোন সুযোগ নেই কোন আছে সুরা মুলকের মধ্যে জাহান্নামি যখন চিৎকার করবে জাহান্নামের তারা তখন বলবে আলাম ইয়াকুম নদীর এই না তোমার কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই কলুবালা প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত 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 আলেম বক্তা কত পীর কত মাসায় কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এই জাহান নামের কথা বলছিল কিন্তু ফাকাদ্দাব না আমি মিথ্যা মনে করেছি অকুল্লা মানাস আলাল্লা মিং আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মল্লারা মুন্সিরা তোমরা বানাইয়া বানাইয়া বলো হ্যাঁ অনেক বেতমিজলুক আছে ও একতো না হজুরা যত হয় এত না না হ্যাঁ ওটা জানে না ওটা আগে একবার ফিডে খাইয়া তারপরে একবার ঘুরে আইসে আনসুর মা ওটা জানে যেতো হয় এত না আউ কইতে লাগলে সবাই কয় বাড়াই কয় মাইক ফাইলে কে না কয় এই সমস্ত বিদ্রুপ আলেমদের কথাকে আপনি অবজ্ঞা করিলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আমনে ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর তো সে কথা প্রত্যাখ্যান করলেন কেন আপনি আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু ওলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলে আল্লাহর কথা বলে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনার ধরতে বলি না আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরিতরকারির দোকান আমি প্রত্যেক দিন ওইখানে তরি তরকারি এবং মুদি যত মাল যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই গুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো তা আপনি কি বলবেন কি কি হুজুর আপনি ফাগল হলেন আমি কিরতাম আমার আপনার ক্যান্টারমেন আমি কিরতাম যাবো আমার দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছে নি ঠিক কি না বলেন না কেন তাহলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথাটা আমার বুঝছেন এইটারে তো আপনার মানতে কই নাই আমি আমি তো বলি না আপনার যে আমার লগে গিয়ে বাজার করে তাহলে আপনি যে বললেন হুজুর এরকম কয় হুজুরের সব কথা দলিলে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারে তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা আপনাকে তো বলেছি ভাইয়া রসুল্লাহ সাল কথা ধরতেন আল্লাহর কথা ফিরায় দেয় কেমনে নবীর কথা ফিরায় দেয় বলেন বাবা মেহের করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তাওহীদ দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না তাওহীদ ভুলে গেলে অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু ঘটছে আমার জীবনের এই সারা পৃথিবীর कायनातের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ তিনি কে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই দেওয়ালা আর কেউ নাই পালনেওয়ালা আর কেউ নাই এটা তাও হিত আর শাহিনের উপর থেকে সাত তবক পর্যন্ত যেটা যেমনে যেভাবে আছে সেটা একজনই পরিচালনা করছেন তিনি আল্লাহ এই কথা যত দিলের মধ্যে বসাইতে হবে দুই নাম্বার রিসালাত রিসালাত মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা গ্রহণ করা এই কথাবার গ্রহণ করার কি এই কথা গ্রহণ করা হইল মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ আমার জন্য উনাকে পাঠাইছেন অতএব আমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন কদম কদম বিন্দু বিন্দু নিঃশ্বাস নিঃশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি মোহাম্মদুর এটা রে বলেন বিশাল এটাকেই বলে নবী সাল্লাইকে চেনা এটাকেই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ আমার ভাইয়া আল্লাহর দোয়াই আপনি আপনার জায়গাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনি আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আসেন থাকেন কোনো অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা দিয়েন না ধোকা খাইয়েন না কাউরে ধোকা দিয়েন না আল্লাহর রাসূল বলছে আল মুমিনু লা ইখদাউ অ লা ইউফ দাও খেয়াল করে শোনেনি কথাটা মোমেন নুবীজি বলছে কোন ঈমানদার কাউকে ধোকা দেয় না খোদার অসম্নবী বলছে ইমানদার ধোকা না। লায়ফ দাও তো সে ধোকা দেয় না অ লা ইউফ দাও তোল নিজেও ধোকা খায় না অতএব রসুন উল্লাহ সাল্লাল্লাহসাল্লামের সাথে সম্পর্ক ভালোবাসা মোহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাড়ি নাই সে রসুলকে ভালোবাসে না গড়ে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুল ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহ রসুলকে কশিন কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোকা মিথ্যাবাদিতা ছাড়া আর কিচ্ছু ময়দানে মার না দরা খাইয়েন না কথা বুঝছেন না এখানে গাছ দেখাইয়া হয় তমনে চিকার দিয়া হুঙ্কার দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া বিরিয়ানি খিচুড়ি মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরাত এত সুধান আখেরাত হাসরের মাঠ মামুর বাড়ি না হাসরের মাঠ নানার বাড়ি না আম্মের সাসার শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ আম্বিয়া আদম থেকে মোহাম্মদ সাল্লাহাম পর্যন্ত সমস্ত নবী রসুল যে মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবা ঋষি কাঁদছেন সেই মাঠের নাম হাসরের মাঠ সব নবী সব নবী আল্লাহর কাছে হাসরের মাঠের ব্যাপারে দোয়া করছেন আমাদের নবী সাল্লাল্লাহ সাল্লাম পর্যন্ত যার কোনো গুণা নাই যিনি নিষ্পাত সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব আলেমদেরকে জিজ্ঞাসা করেন নবীজি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহ মা হাসিবিনী হিসাব আল্লাহ হাসরের মাঠে আমার ভয় লাগে আপনি আমি মোহাম্মদের আপনার বন্ধুর হাসরের মাঠের হিসাব সহজ করে নিই নিজের ব্যাপারে এই জন্য বা ফ্রাগ হয়েন না এক নম্বর তাও কলিজার ভিতরে ইমান মজবুত করতে হবে দুই নম্বরে রিসালাত জিন্দিগির মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ নিশ্চিত করতে হবে নিশ্চিত করতে কেন মেসোয়াক করেন না আপনি জানেন নবীজি মেসোয়াক করতেন এই জন্য করেন না কেন দস্তরখান বিছাইয়া খানা খান না আপনি জানেন শুনছেন যে নবীজি সাল্লি সাল্লাম দস্তরখান বিছায়া সমান জায়গায় খানা খাইতেন এই জন্য আপনি আপনি ইচ্ছা করে এটা বিছান না কারণ আপনার কলজার ভিতরে সিদ্ধান্ত আমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লামের বিরোধিতা করব কেন আপনি দাড়ি কাটেন কারণ আপনি শুনছেন নবীজি দাড়ি লম্বা করতে বলছে এই জন্য আপনি এটা বুঝাইলেন রসুল্লাহ্ আমনে কইছে আচ্ছা আমনে দেখাম আপনি জানেন হ্যাঁ হ্যাঁ আপনার বাম পাও দিয়ে ঢুকতে বাথরুমে টয়লেটে মনে থাকে না কেন মনে থাকে না আপনি জানেন না এটা নবীজি বলছে কথা বলেন না না কি কাওমি মাদ্রাসার হুজুর কইছে কথা বলেন না মিসওয়াক এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত না কওমি আলেমদের সুন্নাত কথা বলেন না আপনারা তো তো এটা করেন না কেন কারে ওহাবি বলেন কারে গালি দেন কেন গালি দেন কি বুঝে গালি দিলেন কেন বললেন বলেন এই অপরাধের কারণে আমি রসুলের দুশ্মন হব কেন আমি মিসওয়াক করি এই অপরাধের কারণে না কথা বলেন না কেন আমি দাঁড়িয়ে রাখছি দেখে এই অপরাধের কারণে কোন আমার স্ত্রী পর্দানশীল আমার মেয়ে পর্দা করে আমার ঘরে টেলিভিশন নাই আমার রোজগারের মধ্যে আমি হারাম করার চেষ্টা করি না তো সব ক্ষেত্রে রসুল্লাহ সাল্লামের সুন্নাতের উপরে চলার চেষ্টা করলাম তো আমি রসুলের দুশ্মন কেন হলাম আমি বুঝাইলাম আমি বলতে মানে আপনি যে কোনো একজন দিনকে আপনি কেন নবীর দুশ্মন বলবেন এত বড় জুলুম কেন করেন এত বড় কেন জুলুম করেন বাবা চা দোকানে বসে একজন আলেমের বদনাম করলেন আপনি আন্দাজ করলেন একজন আলেমের এলেমের কদর কত আমরা কিতাবে স্পষ্ট করছি সারা পৃথিবীর ইমানদারের সমস্ত বন্দিগি আর আল্লাহর রাস্তায় জেহাদ এই দুইটার পার্থক্য কোন সারা পৃথিবীর ইমানদারের সমস্ত ইবাদাত একটি সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয় আঙ্গুল চুবায় তো আঙ্গুলের অগ্রভাগে পানি লাগবে যে দূর এতে করে সমুদ্রের ঢেউ তো বন্ধ হয়ে যাবে ঠিক না নৌকা চলা বন্ধ হয়ে যাবে না সমুদ্র টের পাবে কিছু কিতাবে স্পষ্ট আছে একজন সমস্ত সমস্তের সব ইবাদত একত্র করিলে এইটার মর্যাদা হলো আঙ্গুলের অগ্রভাগের পানি আর আল্লাহর রাস্তার জেহাদ জীবন দেওয়া জেহাদ করা এটা সমুদ্রের বাকি পানি